আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম জানাচ্ছি Bersat Asif ইউটিউব চ্যানেলের সরাসরি লাইভ সম্প্রচার। আজকে আমরা একেবারে প্রকৃতির কোলে মধুমতি নদীর তীরের এই ওয়াইল্ড লাইফকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনারা শুনতে পাচ্ছেন বিভিন্ন পাখির ডাক আর নদীর পাড়ের প্রকৃতি। যারা এই মুহূর্তে সরাসরি লাইভটি দেখছেন তাদেরকে অনুরোধ করব লাইভটি শেয়ার করে দিন। আপনারা দেখছেন নদীর পাড়ের প্রাকৃতিক পরিবেশ, ওয়াইল্ড লাইফ। এইখানকার এই পরিবেশ, পাখির ডাক, নির্মল বাতাস মনকে শান্ত করে দেয়। সকালের আড্ডায়, প্রকৃতির আড্ডায় আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন Bersat Asif ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচারিত ওয়াইল্ড লাইফ, নদীর পাড়ের ওয়াইল্ড লাইফ। কে কোন জায়গা থেকে, কোন স্থান থেকে আমার লাইভটি সরাসরি দেখছেন এবং অবশ্যই কমেন্টে জানিয়ে দিন আপনার আপনারা কোন জায়গা থেকে আমাদের সাথে আমার সাথে সংযুক্ত আছেন। এই যে পাখির ডাকটা শুনতে পাচ্ছেন? আপনারা আমার কথা ঠিক মতো শুনতে পাচ্ছেন কি না একটু কমেন্ট করে জানাবেন। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। ইতিমধ্যে আমাদের সাথে সংযুক্ত হয়ে গেছেন M D Ramesh. Hi M D Ramesh, hi, কেমন আছেন আপনি ভাই? ওয়াই সেজ হাই, ওয়াও ভাই দেখতে। মধুমতি নদীর তীরে, মধুমতি নদীর তীরের প্রাকৃতিক পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। মধুমতি নদীর তীরের প্রাকৃতিক পরিবেশ এবং তার সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। কোকিলের মন করা সুর, আপনি অনেক সুন্দর গান করেন, thank you ভাইয়া। ঝিঝি পোকার ডাক কি আপনারা শুনতে পাচ্ছেন এখানকার? কত সুন্দর ঝিঝি পোকা ডাকছে দেখছেন? আর বাতাস, নির্মল বাতাসের শরীরটাকে শান্ত করে দিচ্ছে। আপনারা কোন জায়গা থেকে আমার এই লাইভটি সরাসরি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের সাথে আমি লাইভে আছি মধুমতি নদীর তীর থেকে। মধুমতি নদীর পাড়ের প্রাকৃতিক পরিবেশ আজ আপনাদের সাথে শেয়ার করব। ভাই জায়গাটি অনেক সুন্দর, এটা কোথায়? ভাই জায়গাটি অনেক সুন্দর, এটা আসলে রোলেক্স সৌরভ ভাইয়া, আপনার কমেন্টসটি আসলে খুবই সাম্প্রদায়িকতাকে উস্কে দেওয়ার চেষ্টা করছেন আপনি। ভাই, আপনার এই ধরনের মত মতামত কিন্তু আসলে খুবই খারাপ, যা আপনি আসলে কোনো মানুষের পর্যায়ে পড়েন না ভাই। আপনার যে মন্তব্য, এই মন্তব্য পড়ারও ইচ্ছা হচ্ছে না আমার। জয় গোয়ারাম বলে দিই আমি ভাই। আপনি যে শ্রীরাম বলছেন, শ্রীরাম অর্থ বোঝেন আর গোয়ারাম অর্থ বোঝেন, হ্যাঁ? আপনাকে এই লাইফে থাকতে হবে না ভাইয়া। আপনার মতো বেয়াদব এবং এই ধরনের দর্শক আমার প্রয়োজন নেই। হ্যাঁ, ইতোমধ্যে আপনার মেসেজগুলোকে হোল্ড ফর রিভিউতে অলরেডি নিয়ে আসা হয়েছে, হাইড করে দিলাম। এই মুহূর্তে এই আমি এখন রোলেক্সকে রিমুভ করে দিচ্ছি, পুট ইউজার টাইম আউট করে দিই। আপনার মতো অসভ্য মানুষকে, যে আসলে মানুষের প্রতি শ্রদ্ধা রাখতে পারে না, তাকে আসলে রিমন ওয়াইটি ভাইয়া ব্যান করে দিন। আমি তাকে ব্যান করে দেওয়ার চেষ্টা করছি। আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে কত বেয়াদব, যারা আসলে মানুষের পর্যায়ে পড়ে না, মানুষকে যারা শ্রদ্ধা করতে পারে না, তারা আমার কমেন্টস আমার এখানে কমেন্টস করছেন। ভাই, আপনার কমেন্টসটা দাঁড়ান, এটাকেও আমি পুট ইন টাইম আউট করে দিই, রিমুভ। আপনার এই মেসেজ যদি মুসলিম ভাইয়েরা আমার দেখতে পায়, তারা কতটা ব্যথিত হবে জানেন আপনি? হুম, আপনি তো ঠিকমতো লিখতেও পারেন না ভাই। সমালোচনা করবেন অবশ্যই। ইয়া, ব্যান করে দেওয়া উচিত ভাই। আপনারা দেখছেন যে এই মুহূর্তে আসলে মানুষ কতটা নিকৃষ্ট হলে এ ধরনের কমেন্টস করতে পারে কারো লাইভে এসে। এই লাইভটা মূলত হচ্ছে আমি আমার নদীর পাড়ের প্রাকৃতিক পরিবেশ বা এইখানকার জীববৈচিত্র্য কেমন সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। ওনার নামও তো পড়ার চেষ্টা করা যাচ্ছে না, দেখি ওনাকে পুরোটাই ধরে ব্যান করে দিই।
এই ধরনের কুলাঙ্গার মানুষগুলাকে আসলে কেন যে মানুষ রেখেছে। The cricket ভাই, আমি হিন্দুকে ব্যান করেন ওরে আমি পাইলে ওর বাপ এর ও মায়ের বিন্দা বাইন্দা পিটামু পিটামু। হালাই কি শুরু করছে করে তারপরে করছে কবরে হালারে যেন বাস দিব, ভালো লাগবো। আসলে ওরা এত খারাপ, আমি মুসলিম, এগুলো আসলে মুড নষ্ট করে। হ্যাঁ ভাই, এরা আসলে দেখা যাচ্ছে, দেখেন একটা লাইভ অনুষ্ঠান হচ্ছে যেখানে আসলে গ্রামের প্রাকৃতিক পরিবেশটাকে আমি তুলে ধরার চেষ্টা করছি। এই কুলাঙ্গার ছেলে কি করছে দেখেন, কুলাঙ্গারের প্রোফাইল হচ্ছে অন্য ভাষায় আর সে কমেন্টস করছে বাংলা ভাষায়। জয় গোয়াপি হার হার মোদি নাকি? হ্যাঁ রে, এসব কুলাঙ্গার এখনো করে যাচ্ছে। আরে আপনি ব্লক করে দিন না দাদা, ব্লক করার চেষ্টা করছি, দেখি আমি ওকে ব্লক করে দেওয়ার চেষ্টা করছি। রিপোর্ট করে দিলাম, আনওয়ান্টেড ক্রিমিনাল।
বাদ দেন ভাই, নদীটা অনেক সুন্দর। হ্যাঁ ভাই, এটা আসলে আমাদের মধুমতি নদী। মধুমতি নদীটা অবস্থিত করছে হচ্ছে গোপালগঞ্জ জেলার। গোপালগঞ্জের ভিতর দিয়ে এই নদীটি সবচেয়ে সবচেয়ে বেশি সর্বাধিকভাবে বয়ে চলেছে। আমরা দেখি যারা হচ্ছে কুকুর, তারা তো কুকুরের মতোই আচরণ করবে। কুকুর তো যে কোনো জায়গায় জানেন কুকুরের স্বভাব কি, কুকুর যে কোনো জায়গায় যায় হুট করে তার এক পা উঁচু করে হিসু করে দেয়। তো ও হিসু করে দিচ্ছে, এখন সেটা কোন জায়গায় হিসু করবে, হিসু করার জায়গা কিনা সেটা আসলে বোঝার মতো কোনো উপায় নাই। একটা দেশাত্মবোধক গান মনে পড়ে যাচ্ছে। গানটা হচ্ছে আমার খুবই প্রিয় একটি গান। এদের আসলে কোনো খেয়ে দেয়ে কোনো কাজ নেই। এরা এমনভাবে মন্তব্য করছে যে মন্তব্য শুনে আমার গা কিন্তু এখন জ্বলছে। ওর কি করতে ইচ্ছা লাগে, আমি ওর প্রচুর পরিমাণে ওর রিমুভ করার চেষ্টা করছি, কিন্তু ওকে অলরেডি ব্লক হয়ে গেছে। যাই হোক, ওকে বের করে দিতে সক্ষম হয়েছি আমি। এরা কোনোভাবেই হিন্দু হতে পারে না। আমি ইন্ডিয়ান হিন্দু, এরা কোনো ধর্ম পালন করে না। যদি পালন করতো তবে ধর্ম মানে কি বুঝতো। জি ভাইয়া, রিমন ভাইয়া, আপনি আসলে সত্য কথা বলেছেন। প্রতিটা ধর্মর শিক্ষাই কিন্তু হচ্ছে অন্য ধর্মকে শ্রদ্ধা করা, মানুষ ধর্ম বলতে মানুষকে শ্রদ্ধা করা। যে মানুষকেই শ্রদ্ধা করতে পারে না, সে আসলে কিভাবে ধর্ম পালন করে সেটা আসলে বোঝা সকলের ধর সকলেই বুঝতে পারে।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়, তোমাতে বিশ্বময় আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর মনে প্রাণে। প্রজাপতি, একটি রঙিন প্রজাপতি। এই গানটা আমার অনেক ভালো লাগে ভাই। কোন গানটার কথা বলছেন ভাই? তুমি আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আমাদের সাথে ইন্ডিয়ার কিছু ভাই লাইভে সরাসরি যুক্ত হয়েছিলেন। একটি ভাই খুঁজছিলেন যে খুব এই শালাকে আসলে দমাইতে পারতেছি না, আমি উচ্চারণ করেই ফেললাম নামটা। দেখি আবার করতেছি। চব্বিশ ঘন্টা has been time out for twenty four hour. Okay, ঠিক আছে, তাকে চব্বিশ ঘন্টার জন্য ব্যান করে দেওয়া হলো। সরি, তখন হচ্ছে আমার মোবাইলটা ওভারহিটেড হয়ে যাওয়ার কারণে আমরা ডিসকানেক্টেড হয়ে গেছিলাম। এই বেজন্মাটাকে আসলে বের করে দেওয়ার পরে ও আবার ঢুকে যাচ্ছে, কিভাবে ঢুকতে পারছে জানি না। ওকে যে আসলে কি করা উচিত আমি না সেটা আসলে বুঝতে পারছি না।
ধন্যবাদ লাভ রিয়াক্ট দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, কিছু কারিগরি ত্রুটির কারণে আমরা আসলে লাইভটি থেকে বের হয়ে গিয়েছিলাম। গ্রামীণ পরিবেশের নদীর পাড় থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই লাইভটি সরাসরি। গ্রাম আসলে কতটা সুন্দর দেখেন, আমরা আমাদের পরিবেশকে কিভাবে নষ্ট করে ফেলছি। দেখেন এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে, আসলে আপনি তার পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছেন? কতটা শান্ত হয়ে যায় না মনটা যখন এরকম একটি পরিবেশ যখন দেখেন আপনি। এই পরিবেশে আপনি পরিবেশ দূষণ করে ফেলছি আমরা, বুঝছেন? এই যে যেমন একটা কুলাঙ্গার আমাদের মাঝে বারবার ওকে কিক আউট করার পরেও ও ঢুকে আবার আমাদের সাথে বিভিন্ন রকমের মন্তব্য জুড়ে দিচ্ছে। এইসব কুলাঙ্গারের মতো এই আমাদের মাঝে কিছু পরিবেশ, আমরাও ঠিক এরকম আমাদের পরিবেশটাকে নষ্ট করে ফেলি। এই পরিবেশটা নষ্ট হওয়ার পরে আমরা আবার নিজেদের কাছে আমরা আবার বলি যে পরিবেশ রক্ষা করুন। হ্যাঁ, আমার খুব ইচ্ছা ছিল বাংলাদেশে যাওয়ার, আর কোনোদিনও যাইতে পারবো না হাসিনা না এলে। ভাই, আপনি অবশ্যই বাংলাদেশে আসতে পারবেন, হাসিনা আসলেও আসতে পারবেন, যে কোনো সরকার আসলেই আসতে পারবেন। আসলে ব্যাপারটা হচ্ছে কি, হ্যাঁ, হাসিনা আসার কথার কারণ না, যে কোনো গভর্নমেন্ট, আপনারা আমাদের পার্শ্ববর্তী দেশ, পার্শ্ববর্তী দেশ হিসেবে আপনারা সবসময় আমাদের সাথে আসবেন এবং আমরা তো একই ভাষাভাষীর লোক। দেখেন একটি সবুজ ঘাসকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কিনা কমেন্ট করে জানাবেন। হুম, আসলে লাইফটাকে আমার একেবারেই মানে খুবই খারাপ পজিশনে এনে দিচ্ছে। এই একটা মানুষের এত সুন্দর একটা পরিবেশে লাইভ করছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, আপনাদের সাথে আড্ডা দেওয়ার চেষ্টা করছিলাম। এই কুলাঙ্গার কোন জায়গা থেকে আসছে আমি একবার রিমুভ করে দিচ্ছি, তারপর আমি বুঝতে পারছি না ফেসবুকের ব্যাপারটা। ওকে চব্বিশ ঘন্টার জন্য তো টাইম আউট করে দেওয়া হলো, তারপরেও ওকে আমি Chat filter, top all message, non hide all message, show the most message with potential spam, remove all message, show every message including potential spam. আমি তো স্প্যামটাকে বাদ দিয়েছি, একে আসলে কিভাবে আমি আসলে কিক আউট করব বুঝতে পারছি না। একে রিমুভ করলাম এক, first of all, second of all, okay put user in time out সেটা দিয়ে রাখলাম চব্বিশ ঘন্টা। তারপরে এই আসলে কোলাঙ্গারটাকে আমি দমাইতে পারতেছি না। আ আ প্রত্যেকে মিলে ওর আইডিতে রিপোর্ট রিপোর্ট মারো। হ্যাঁ ভাই, আপনারা প্রত্যেকে মিলে এই কোলাঙ্গারের আইডিতে রিপোর্ট মারতে পারেন। আসলে পরিবেশটাকে এত সুন্দর একটা পরিবেশে আমরা আড্ডা দিচ্ছিলাম, এই আড্ডাকে ওরা আসলে আসলে একেবারেই অন্যদিকে নিয়ে এসে। হ্যাঁ, টেরোরিস্ট তো মূলত এরা। হ্যাঁ, যারা আসলে কোনো ধরনের কোনো কথাই নাই, এদের কাজ হচ্ছেই এটা। কি কাজ করছে দেখেন। আমি আসলে এর আইডিটাকে একটু দেখি। Channel activities, no subscriber, join three month ago, delete message on, chat message in this year. আপনি কথা বলতে থাকেন এক ভাই, অ্যাডমিশন না পেলে চলে যাবে। ঠিক বলেছেন ভাই, আমি রিপোর্ট মারছি। ধন্যবাদ রিমন ওয়াইটি ভাই আপনাকে, ওকে রিপোর্ট মেরে বের করে দেন। আসলে সেটটা হিট হয়ে যাচ্ছে, খুব হিট হয়ে যাওয়ার কারণে মাঝে মাঝে আমার এখান থেকে নেটওয়ার্ক চলে যাচ্ছে। আমি রিপোর্ট মেরে দিয়ে দিচ্ছি, মারছি। ধন্যবাদ রিমন ভাইকে। এখন এতক্ষণ যারা সংযুক্ত ছিলেন আপনাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ রইল। সেই সাথে আপনারা প্রতিনিয়ত যুক্ত থাকবেন, বিভিন্ন জায়গা থেকে লাইভ করব আপনাদের সাথে, বিভিন্ন সব খবরাখবর আপডেট লাইভ করতে থাকবো, আপনাদেরকে লাইভ আপডেট জানাইতে থাকবো। সেই সাথে আপনি আমার এই চ্যানেলে পেয়ে যাবেন ট্রাভেল ব্লগ, ইসলামিক ভিডিও, গান, সব কিছুই পেয়ে যাবেন। আপনারা যারা এখনও যুক্ত আছেন, চব্বিশ জন ভাই আবার যুক্ত হয়ে পড়েছে এই মুহূর্তে। সরাসরি যারা লাইভটি দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য। নদীতে এখন জোয়ার বইছে, আপনি দেখেন এই নদীতে জোয়ার বসছে, একেবারে জোয়ার চলে আসছে, নদীর স্রোত একদিকে টান টেনে নিয়ে যাচ্ছে।
সবাই ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি, আমি গোসল করব, গোসল করে দেন নাস্তা করব। দেখেন নৌকা কত মানুষ পারাপার করছে, তাদের কাজ বাজ করছে নৌকা দিয়ে। জানি না জানি না কেন এমন হয়, জানি না জানি না জানি না কেন এমন হয়, তুমি আর নেই সে তুমি, তুমি আর তুমি আর নেই সে তুমি। জোয়ারের পানি কতটুকু উপরে ওঠে ভাই? জোয়ারের পানি এই একেবারে এই তীর পর্যন্ত উঠে যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে যে কালো কালো মানে এই এই পর্যন্ত ঠিক উঠে যায়। ওখানে পানি আছে না, নিচের দিকে পানি আছে, ঠিক এই পর্যন্ত উঠে যায় জোয়ারের পানি। আর ভাটা আসলে, এই যে ভাটা ছিল এতক্ষণ এদিকেই যাচ্ছিল, এখন আমরা লাইভে যখন ছিলাম তখনও ভাটা ছিল, আসছি যখন, এখন বাই ভাই ভাই হ্যাঁ ভাই চলে যাব এখন। আসলে লাইভটা করলাম, লাইভে হচ্ছে দেখতে পাচ্ছি আমি আমার নেট সেটটা হ্যাঁ প্রচুর হট হয়ে যাচ্ছে, গরম হয়ে যাওয়ার কারণে নেটওয়ার্কটা অফ করে অফ হয়ে যাচ্ছে। নেটওয়ার্ক অফ হয়ে গেলে তখন আমরা ডিসকানেক্টেড হয়ে যাচ্ছি। তো আজকে বিদায় নিব, লাস্ট একটি আমার পছন্দের একটি গানের দুই এক কলি গিয়ে বিদায় নিব। যদি বারে বারে এক কিশোরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি বারে বারে এক কিশোরে প্রেম তোমায় কাঁদায়, বে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, চায়ের কাপেতে জমে নীরবতা। যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও প্রেমিকার গান অসহায়। লা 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 লা। যদি দিশাহারা ইশারাতে প্রেম ডেকে যায়, তবে প্রেম কোথায় আর আশারা কোথায়। আসলে মনটা খুব খারাপ হয়ে গেছে বুঝছেন, যখন এই ধরনের আজে বাজে মানুষগুলা লাইভের ভিতরে জয়েন করে লাইভটাকে আসলে অতিষ্ঠ করে দিয়েছে। আমরা যেভাবে আড্ডা দেওয়ার চেষ্টা করেছিলাম সেইভাবে আড্ডা দিতে পারিনি। ওকে, এখন অটোমেটিকলি ওই ওটা হেল্ড হয়ে যাচ্ছে। আপনি যে এই জায়গায় মাঝে মাঝে লাইভ করেন করেন দেখাবো দেখবো দেখ দেখবো জায়গা সুন্দর। হুম ভাইয়া, আসলে বাড়ি কি আপনার এই নদীর আশেপাশে? হ্যাঁ, আমার এই বাড়ি নদীর আশেপাশেই। এই নদীর প্রাকৃতিক পরিবেশ ছোটবেলা থেকেই উপলব্ধি করে আসছি আমরা। আমি আসলে মূলত আজকে সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে গোসল করার জন্য নদীতে এসেছিলাম। তো চিন্তা করলাম যে এই পরিবেশটা আমার বন্ধুদের সাথে শেয়ার করি। আসলে আমি ঈদের ছুটিতে বাড়িতে এসেছি, তো তো যে কারণে আপনাদেরকে এইটা আমিও অনেক প্রচুর মিস করি এই জায়গাগুলোকে। দেখেন প্রজাপতি, এখানে সুন্দর প্রজাপতি, পাখির ডাক, কোলাহল, যারা শহরের কোলাহল ছেড়ে দেখেন মাছি, একটা পোকা। ভাই একটা ইন্ডিয়ার গান ধরেন প্লিজ। আপনি কই থাকেন? আমি বাংলাদেশে থাকি, আমি ঢাকাতে থাকি। ঈদের ছুটিতে গ্রামে বেড়াতে আসছি।